আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে ইলিশ ভাজা খাবো খরির চুলায়। রিহান আব্বু, ও রিহান আসো।
মা, ইলিশ মাছ ভাজি খাবো, ইলিশ মাছ ভাজি খাবো।
এই ছাইগুলাও আমি ফেলবো না, ব্যবহার করতে পারবো। এই যে গাছের পোকামাকড় হলে গাছের উপর ছাই ছিটাই দিলে পোকামাকড় চলে যাবে। বিসমিল্লাহ। কাঠগুলা যা জ্বলে, এত সুন্দর কাঠ। দিয়ে দাও, দিয়ে দাও, উপরে দিয়ে দাও।
আমি করতে পারি না।
এই যে ইজি। বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা ফ্যান লাগবে।
কি লাগবে?
ফ্যান।
ফ্যান লাগবে। ওরে বাবারে, খড়ির চুলায় রান্না খাওয়া তো অনেক মজা, কিন্তু কষ্ট আছে অনেক। আপনাদের ভাইয়া বলে, জেসমিন এই সামারে মাংস টাংস কোনো কিছু আর ঘরে রান্না করবা না, সব খড়ির চুলায়, এত মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইলিশের ডিম সবার পছন্দ। কি করবা? বিসমিল্লাহ। এই মরিচটাও কিন্তু আমার গত বছরের বাগানেরই মরিচ, আজ পর্যন্ত আমি মরিচ কিনি নাই। গত বছরের বাগানে মরিচই এখন পর্যন্ত আমি ব্যবহার করতেছি।
আমার পেঁয়াজটাও ফ্রাই হয়ে গেছে। ইলিশ ভাজা খাইতে হবে গরম গরম। ইলিশ মাছ ঠান্ডা হয়ে গেলে ভাল লাগবে না। গরম গরম ইলিশ ভাজা। ইলিশ ভাজা রেডি, এখন খাবার পালা।
আচ্ছা, বেগুন ভাজি কেউ নেবে?
কি নিছো মুখে? সানস্ক্রিন। তো আমাদের ইলিশ ভাজা আর হচ্ছে এই যে খিচুড়ি।
খিচুড়ি ভাত রিহান দাও।
ওয়াও, আর একটু মাংস আছে, মাংসটা বের করো।
গোস্ত।
গোস্ত।
অনেক মজা।
আপুর ভিডিও যদি ভালো লাগে, আপুর পরিবারকে ভালো লাগলে প্লিজ আপুকে ভালোবাসে ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন।